মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার বুকে আল্লাহ সুবহানাহু তাআলা সামান্য কিছু দিনের জন্য পাঠিয়েছেন। সামান্য কিছু দিনের জন্য আল্লাহ সুবহানাহু তাআলা দুনিয়ার বুকে আপনাকে আমাকে পাঠিয়েছেন। যেই দুনিয়ার বুকে আপনাকে আমাকে আমল করতে হবে অনেক বেশি। আল্লাহ সুবহানাহু তাআলা পৃথিবীতে অনেক জাতি পাঠিয়েছিলেন, অনেক নবীদের কওম বানিয়েছিলেন, জাতি পাঠিয়েছিলেন, উম্মত বানিয়েছিলেন। যে উম্মতদের ইতিহাস যদি আমরা লক্ষ্য করি, তারা হায়াত পেয়েছিল 100 বছর, 150 বছর, 300 বছর, 1000 বছর বয়স পেয়েছিল। কিন্তু আমরা বিশ্ব নবীর উম্মত, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত আমরা, কিন্তু আমরা এত কম হায়াত পেয়েছি যে হায়াত অতি সামান্য হায়াত। জীবনের প্রথম 15টি বছর আমাদের জীবনের মধ্যে গ্রহণযোগ্য হয় না, গুনাহ হয় না, সেগুলার জীবনের মধ্যে পড়ে না। 15 বছর পর থেকে আপনার আমার জীবনটা চালু হতে শুরু হয়, গুনাহ হতে শুরু হয়। কিন্তু এই জীবনটা সর্বোচ্চ 40-50 বছর গিয়ে দাঁড়ায়। তাহলে দেখা গেল শেষ বয়সেও আবার ইবাদত করা যায় না। সুন্দরভাবে যুবককালে যেভাবে ইবাদত করা হয় সেভাবে ইবাদত করা যায় না। তাহলে অল্প সামান্য মাত্র 30-40 বছর মাঝখানে আমরা পাবো। আগেরকার মানুষ পেয়েছে 100, 200 বছর, 300 বছর, 500 বছর, 700 বছর। কিন্তু আমাদের বয়স 40 সর্বোচ্চ পাই, ইবাদত করার সর্বোচ্চ টাইম পায় 40 বছর। এই 40 বছরে তাদের মতো এত আমল তো আমাদের করা সম্ভব নয়, সম্ভব নেই। তাদের মতো আমাদের এত আমল করা আমাদের সম্ভব নয়। তাহলে বোঝা গেল আমাদের অল্প সময় আমাদের অনেক আমল করতে হবে। সম্মানিত বন্ধুগণ, ভাইয়েরা আমার, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্যই সামান্য জীবনটা যদি আপনি আমি কাজে লাগাতে পারি, যদি আমরা অল্প ইবাদত করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 1000 বছর ইবাদত করলে যেমন সওয়াব হতো, সেই সওয়াব আপনার আমার আমলনামায় দিয়ে দিবেন।
এই জন্য ভাইরা আমার, আমাদের এই ছোট্ট জীবনে গুরুত্বপূর্ণ একটি মেসেজ আল্লাহ তাআলা দিয়েছেন। সেই গুরুত্বপূর্ণ মেসেজটি আমাদের এই ক্ষুদ্র সময়, অল্প সময় আপনাকে আমাকে মানতে হবে, জানতে হবে, বুঝতে হবে। এই অল্প সময়ে ভাইরা আমার, আল্লাহ তাআলার কিছু দিক নির্দেশনা যদি আপনি আমি মানতে পারি, তাহলে জীবনটা সবল হয়ে যাবে, এই জীবনটা কামিয়াব হয়ে যাবে, দুনিয়াতেও হবে, আখিরাতেও কামিয়াব হয়ে যাবে। জীবনের মধ্য থেকে, সামান্য জীবনের মধ্য থেকে আমাদের সর্বপ্রথম একটি কাজ আপনার আমার জীবন থেকে আপনাকে আমাকে সরায় ফেলতে হবে। সেই জীবনটির সর্বপ্রথম কাজ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কুরআনুল কারীমের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামান্য জীবন থেকে আপনার আমাকে যে সর্বপ্রথম ভাইরাসটি দূর করতে হবে, সে বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানান দিচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযাতিল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর করে আপনাকে আমাকে জানান দিলেন, জানায় দিলেন, বান্দারে তোমার অল্প সময়ে তোমাকে বড় একটি কাজ করতে হবে। সেই কাজটি হলো, বহু দুঃখ আছে এমন মানুষের জন্য, বহু দুঃখ লাঞ্ছনা এমন মানুষদের জন্য আছে যারা মানুষের পিছনে কি করে, পরনিন্দা করে, গীবাত করে, যারা মানুষের সামনে মুখামুখি করে, সামনাসামনি মানুষকে কষ্ট দেয়, যারা দেখা হলে মানুষ মানুষকে সামনাসামনি কষ্ট দেয়। এই সামান্য জীবনে আপনাকে আমাকে সর্বপ্রথম যে ভাইরাসটি থেকে বাঁচতে হবে সেটা কি? গীবাতের ভাইরাস। কোন ভাইরাস? গীবাতের ভাইরাস। ভাইরা আমার, এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুজরাতের ভিতরেও আলোচনা করেছেন, আর অন্যান্য জায়গায় আল্লাহ সুন্দর করে এই ভাইরাসের ব্যাপারে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। ভাইরা আমার, তাহলে আপনার আমার জীবনের সর্বপ্রথম যে ভাইরাসটি দূর করতে হবে সেইটি কোন ভাইরাস? সেটি হলো গীবত। এই গীবত আপনার আমার জীবন থেকে পরিহার করতে হবে। আজকের সমাজে ভাইরা আমার, আজকের সমাজে আমাদের দেখা যায় এই গুনাহটাই মানুষের সবচেয়ে বেশি হয়, গীবতের গুনাহ। কোন গুনাহ?
আমাদের সমাজে সবচেয়ে বড় যে গুনাহটি হয় সেটি হচ্ছে গীবত। সেটা কি? কথা বলেন, সেটা কি? গীবত। এই গীবত আমাদের সমাজে বেশি হয়। আর সামনাসামনি আরেক শ্রেণীর মানুষ আছে যারা মানুষকে সামনে পেলে মানুষকে কষ্ট দেয়। এই জন্য এই দুই প্রকার কাজ করা যাবে না। এই দুই প্রকার কাজ কি করা যাবে না ভাইয়েরা আমার। কারণ এই দুই প্রকার কাজ যারা মানুষের মধ্যে যারা ছড়ায়, যারা মানুষের মধ্যে করে, সমাজের মধ্যে করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের জন্য ভয়ানক আযাব রেখেছেন, অত্যন্ত ভয়ানক আযাব। জাহান্নামের ভিতরে সবচেয়ে বেশি যাদের শাস্তি হবে, ভয়ানক শাস্তি যাদের মধ্যে হবে, তার মধ্যে হলো এক নাম্বার মুনাফিক, দুই নাম্বার হলো গীবাতকারীর শাস্তি ভয়ানক হবে। এই জন্য সম্মানিত ভাইয়েরা আমার, আমাদের এই ক্ষুদ্র জীবন থেকে আমাদের এই ভাইরাস দূর করতে হবে। এই ভাইরাস কি করতে হবে? দূর করতে হবে। মানুষের জীবনে দেখেন, মানুষ যত গুনাহ করে এই গীবতটা সবচেয়ে আগায় থাকে। গীবতটা কি থাকে? সবার আগে আগায় থাকে। মানুষ কিন্তু গীবত ছাড়া বাঁচতে পারে না। মানুষ কি পারে না? গীবত ছাড়া বাঁচতে পারে না। এই জন্য গীবত থেকে বাঁচা দরকার আছে কি নেই? কথা বলেন, আছে। গীবত থেকে বাঁচার কি দরকার আছে? সম্মানিত ভাইয়েরা আমার, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই অল্প জীবনে এই গীবত থেকে বাঁচার কথা কেন বললেন? দেখেন, মানুষ যখন গীবত ছেড়ে দেয়, মিথ্যা শেখা ছেড়ে দেয়, মানুষের জীবনে কিন্তু এইভাবে গুনাহ থাকে না। সম্মানিত বন্ধুগণ, ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন সবচেয়ে বেশি তাকে পছন্দ করেন যে মানুষগুলো সবচেয়ে বিনয়ী হয়ে চলে, সব সময় নম্রতার সাথে চলে, আদবের সাথে চলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে বেশি তাদেরকেই পছন্দ করেন যারা বিনয়ী হয়ে চলে। আল্লাহ পাক রব্বুল আলামিন সবচেয়ে আদব বলা জিন্দেগি দিনদিগি যারা গঠন করে, আল্লাহ তাদেরকেই বেশি বেশি পছন্দ করেন। কিন্তু যারা গাদ্দার হয়, যারা বেয়াদব হয়, আল্লাহ তাআলা এদেরকে পছন্দ করেন না। যেরকম ইবলিস বেয়াদবি করছিল, কে? ইবলিস আদমকে সিজদা করার কথা বলা হয়েছিল, কিন্তু ঘাড় তাড়ামো করেছিল, বেয়াদবি করেছিল, আল্লাহর হুকুম অমান্য করেছিল, আল্লাহ জান্নাত থেকে ডাইরেক্ট বের করে দিয়েছে। এখান থেকে বোঝা যায় ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেয়াদবকে পছন্দ করেন না, পাশাপাশি গীবতকারীকেও পছন্দ করেন না। যারা হিংসা দিমাগ নিয়ে চলে, আল্লাহ এদেরকেও পছন্দ করেন না। সম্মানিত ভাইরা আমার, যারা বড়াই দেখিয়েছিল পৃথিবীর বুকে, যারা নিজেদেরকে বড় মনে করেছিল, যারা বড়াই দেখেছিল, তাদের মধ্যে একজন হলো শাদ্দাদ। একজনকে শাদ্দাদ। অনেক লম্বা ঘটনা, লম্বা করে বলার সময় নেই। সম্মানিত ভাইয়েরা আমার, পৃথিবীতে সবচেয়ে বড় বড় শক্তিশালী যারা বাদশা ছিল, ক্ষমতাশীল বাদশা ছিল, তার মধ্যে শাদ্দাদ ছিল একজন বড় বাদশা। সম্মানিত ভাইয়েরা আমার, এই শাদ্দাদ কেমন ছিল? আল্লাহ পাক রব্বুল আলামিন একবার আজরাইলকে জিজ্ঞাসা করেছিল, ওগো আজরাইল, দুনিয়ার বুকে তুমি এত মানুষের জান কবজ তুমি করেছো, এত মানুষের জান তুমি দুনিয়ার বুকে থেকে করেছো আজরাইল, দুনিয়ার বুকে জান কবজ করতে গিয়ে তোমার কোনো মায়া লেগেছিল কিনা? কে বলছেন? আল্লাহ আজরাইলকে প্রশ্ন করছেন, আজরাইল, দুনিয়ার বুকে তো এত জান কবজ করলা, এত জান নিয়ে আসলা মানুষের, তা দুনিয়ার বুকে জান কবজ করতে গিয়ে তোমার কোনো কষ্ট লেগেছিল কিনা? আজরাইল তখন জবাব দেয়, আল্লাহ, দুনিয়ার বুকে অসংখ্য মানুষের জান কবজ করেছি আল্লাহ, তোমার হুকুমে হয়েছে, কিন্তু আল্লাহ আমার মায়া লেগেছিল একটি জায়গায়। কয়টি জায়গায়? আমার একটি জায়গায় সবচেয়ে ভীষণ মায়া হয়েছিল। কোন জায়গায় হয়েছিল? একবার সমুদ্রের মধ্যে জাহাজ ডুবে গিয়েছিল। তখন আমাদের যুগে যে বড় বড় জাহাজ, এরকম জাহাজ না, ওই যুগের জাহাজ তাফসিরের মধ্যে আসছে, ওই যুগের জাহাজ ছিল কাঠের, কিসের? এই ইঞ্জিনও ছিল না, ইঞ্জিনও ছিল না। ওই জাহাজ একবার সমুদ্রে ডুবে গিয়েছিল ভাইয়েরা আমার। জাহাজ ডুবে যাওয়ার পর ওই জাহাজের মধ্যে একজন গর্ভবতী মহিলা ছিল। কি ছিল ভাই? একজন গর্ভবতী মহিলা ছিল। যে গর্ভবতী মহিলা ডুবে যাওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই গর্ভবতীকে আল্লাহ তাআলা একটি কাঠের টুকরার মধ্যে তাকে উঠালেন কুদরতি ভাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সুন্দরভাবে তাকে কাঠের পরে উঠালেন। উঠানের পরে তার বাচ্চা ভূমিষ্ঠ হয়ে গেল। কি হয়ে গেল? ভূমিষ্ঠ হয়ে গেল। ওই নদীর তুফানের মধ্যে তুফান চলছে, জাহাজ ডুবে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই অবস্থায় আজরাইলকে হুকুম করেছিল, আজরাইল, সমুদ্রের মধ্যে একটি জাহাজ ডুবে গেছে, তার মধ্যে একটি গর্ভধারিণী মহিলা আছে, তার বাচ্চা তারপরে ভূমিষ্ঠ হয়েছে, তুমি যাও, ওই মায়ের জানটা তুমি কবজ করে নিয়ে এসো।
আজরাইল তখন আল্লাহর হুকুমে দুনিয়ার বুকে আসার পরে আল্লাহর হুকুম তো হয়ে গেল, আল্লাহর হুকুম অনুযায়ী বাস্তব আজরাইল এসে দেখে তাই। এখন আজরাইলের অনেক কষ্ট লাগতেছে, যেই জানটাকে কিভাবে আজরাইল কবজ করবে। এখনই বাচ্চা ভূমিষ্ঠ হলো, এখনই বাচ্চাটা ভূমিষ্ঠ হলো মায়ের গর্ভ থেকে। আমি যদি মায়ের জানটা কবজ করে নেই তাহলে সন্তানটার কি উপায় হবে, সন্তানটা কোথায় লালিত পালিত হবে? আজরাইল এভাবে চিন্তা করছেন, আজরাইল আর কান্না করছেন, আর মনের মধ্যে বড় ব্যথা লাগতেছে আজরাইলের। আজরাইলকে এই জন্য আল্লাহ প্রশ্ন করেছিলেন, আজরাইল দুনিয়ার বুকে তোমার জান কবজ করতে গিয়ে তোমার কোথায় কষ্ট লেগেছিল? আজরাইল তখন বলে, আল্লাহ সমুদ্রের মাঝে যখন গর্ভধারিণীর মায়ের জান কবজ করার জন্য তুমি যখন আদেশ করেছিলে আমার দিলে বড় কষ্ট লাগছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার কিছুদিন পরে যখন আবার পরবর্তীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজরাইলকে আবার প্রশ্ন করলেন, আজরাইল দুনিয়ার বুকে এত জান কবজ করলা, তোমার আর কোথাও কষ্ট লাগছেনি কি? আর কোথাও? আজরাইলের জীবনে দুই জায়গায় কষ্ট লাগছিল। কয় জায়গায়? কয় জায়গায় বলেন? এই দুই জায়গা হয়েছে সাদ্দাদের বেলায়। কার বেলায়? সাজ্জাদের বেলায়। সম্মানিত বন্ধুগণ, ভাইয়েরা আমার, এই সাজ্জাদ দুনিয়ার বুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সাজ্জাদকে বাদশা বানিয়েছিলেন। কেমন বাদশা বানিয়েছিলেন সাজ্জাদকে ভাইরা আমার? কেমন বাদশা বানিয়েছিলেন সাজ্জাদকে আল্লাহ তাআলা? যে সাজ্জাদ হুদ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে ছিল, তাকে কালেমার দাওয়াত দিতে গিয়ে বারবার সাদ্দাদকে কালেমার দাওয়াত দিচ্ছিলেন হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। ও সাদ্দাদ, এসো কালেমার পথে এসো, দ্বীনের পথে এসো। জান্নাতের বিবরণ দিচ্ছেন সাদ্দাদকে, জান্নাতের বিবরণ শোনাচ্ছিলেন। ও সাজ্জাদ, তুমি যদি ইসলাম গ্রহণ করো, তুমি যদি আল্লাহর পরে ঈমান আনো, আল্লাহ তোমাকে জান্নাতে এত এত নিয়ামত দিবে। এভাবে বিবরণ শোনাচ্ছিলেন ওই সাজ্জাদকে। কিন্তু সাজ্জাদ এমন গাদ্দারি করলো, হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে, ওই নবীকে সে তার রাজপ্রাসাদ থেকে ঘাড় ধরে বের করে দিল, তাকে বের করে দাও। অনেক লম্বা কথা ভাইরা আমার, সব সময় লম্বা করে বলার সময় নাই। সম্মানিত ভাইরা আমার, বন্ধুগণ, ওই সাজ্জাদ নবীকে বের করে দেওয়ার পর তিনি তার ওই প্রাসাদে যত উজির নাজির ছিল, তার যত ক্ষমতাশীল লোক ছিল, তাদেরকে নিয়ে এসে মিটিং করলো। বৈঠক করার পরে তাদেরকে বলল, এমন একটা জান্নাত তৈরি করব, ওই নবী আমাকে যেই জান্নাতের বিবরণ দিচ্ছে আমি ওই জান্নাত চাই না। ওই জান্নাত ওই জান্নাত আমি চাই না, ওই জান্নাতের ভিতরে আমি প্রবেশ করব না, আমি নিজে একটি দুনিয়ার বুকে জান্নাত তৈরি করব। ভাইরা আমার, সাজ্জাদ তার উজির প্রজাদের নিয়ে, তার মন্ত্রীদের নিয়ে সভা করার পরে তিনি পরিকল্পনা করলেন দুনিয়ার বুকে সে নিজে একটি জান্নাত বানাবে। কি করবে? নিজে একটি জান্নাত বানাবে, আর সে সেই জান্নাতের মধ্যে প্রবেশ করবে। ভাইরা আমার, পুরো দেশের ভিতরে হুকুম চালায় দিল, সবাইকে হুকুম করে দিল, যার যত ধন আছে, সম্পদ আছে, অর্থ আছে, সোনা আছে, রূপা আছে, সব এক জায়গায় করো। এক জায়গায় করার পরে সে সব জায়গায় তার রাজপ্রাসাদের মধ্যে একাত্রিত করা হলো। একাত্রিত করার পরে সাজ্জাদ দুনিয়ার জান্নাত তৈরি করার জন্য প্রস্তুত হয়ে গেল। ভাইরা আমার, লম্বা কথা, অনেক কথা, মজার কথা। ভাইরা আমার, ওই সাজ্জাদ সম্পদ দিয়ে সে জান্নাত তৈরি করার কাজে লেগে গেল। পৃথিবীর বুকে সবচেয়ে দামি দামি পাথর দিয়ে সবচেয়ে দামি দামি জিনিসগুলো সে দুনিয়ার জান্নাত তৈরি করার জন্য তৈরি করলো, আর জান্নাতের সেই অনুযায়ী সে সাজাতে শুরু করলো। এত সুন্দর করে সে যেই জান্নাত তৈরি করতে 300 বছর লেগেছিল, কয়শো বছর? 300 বছর। কয়শো বছর? 300 বছর লেগে গিয়েছিল। ভাইয়েরা আমার, চিন্তা করার বিষয়, তাহলে কতটা চাক চমক করে, কতটা আকর্ষণীয় করে সেই জান্নাত বানিয়েছিল সাজ্জাদ। এত সুন্দর করে জান্নাত বানিয়েছিল। এই সাজ্জাদ দুনিয়ার বুকে কত সুন্দর, এই সাজ্জাদের মতো রেকর্ড পৃথিবীতে কোনো বাদশা করতে পারে নাই। সাজ্জাদের মতো এত আশ্চর্যজনক ঘটনা পৃথিবীর বুকে কোনো বাদশা, কোনো ক্ষমতাশীল কোনো বাদশা করতে পারে নাই। এই সাজ্জাদ যেটা করে দেখিয়েছিল ভাইরা আমার, এই সাজ্জাদ যখন তার জান্নাত কমপ্লিট হয়ে গেল, দুনিয়ার বুকে যখন তার জান্নাত বানানো হয়ে গেল, জান্নাত বানানোর পর দুনিয়ার বুকে যখন জান্নাত বানানো হয়ে গেল, জান্নাত দেখার জন্য ভাইরা আমার, সাজ্জাদ যখন তার এমপি মন্ত্রী নিয়ে যখন সাজ্জাদ সামনের দিকে অগ্রসর হলো, সামনের দিকে অগ্রসর হওয়ার সাথে সাথে যখন জান্নাতের গেটের সামনে চলে আসলো, চলে আসার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজরাইলকে পাঠায় দিলেন, ও আজরাইল, যাও অমুক বাদশার সাজ্জাদের জানটা কবজ করে নিয়ে এসো। আজরাইল সাজ্জাদের সামনে হাজির হয়ে গেল। সম্মানিত ভাইয়েরা আমার, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সামনে হাজির হয়ে গেলেন, সামনে হাজির হয়ে যাওয়ার পর সাজ্জাদকে বললেন, সাজ্জাদ, আর এক মিনিটও তোমার সামনে, আর এক কদমও সামনে আগানো যাবে না। বলল, কেন, তুমি কি? আজরাইল বলল, আমি হলাম আল্লাহর প্রেরিত আজরাইল, যিনি জান কবাজ করে, আমি হলাম জান কবাজ করা সেই আজরাইল।
আজরাইল সামনে হাজির হয়ে গেল। হাজির হয়ে সাজ্জাদকে বললেন, সাজ্জাদ, দুনিয়ায় তোমার আর বাসার সুযোগ নাই। সাজ্জাদ, আল্লাহর হুকুম হয়ে গেছে, তোমার জান কবজ করতে হবে। সাজ্জাদ বলল, না, আমাকে এক মিনিটের জন্য হলো, একবারের জন্য হলো আমার জান্নাতে আমাকে প্রবেশ করতে দাও। আজরাইল বলল, সাজ্জাদ, তোমার কোনো কথা শোনা হবে না, তোমার আর কোনো কথা মানা হবে না। আজরাইল তখন মনে মনে একটু কষ্ট পাচ্ছিল, আল্লাহ তুমি সাজ্জাদকে একটু হলেও সুযোগ যদি দিতে ভালো হইতো, কি একটু সুযোগ দিলে ভালো হতো। এই মানুষটা এত কষ্ট করে জান্নাত বানিয়েছে দুনিয়ার বুকে 300 বছর খরচ করে। অন্য অন্য ঘটনা আরো কম বেশ করা আছে ভাইরা আমার। এই 300 বছর খরচ করে সাজ্জাদ তার সে জান্নাত বানিয়েছে, আজকে জান্নাতে ঢুকতে পারবে না, আমি আজরাইল কষ্ট পাচ্ছি। আল্লাহ বলে কেন? আল্লাহ বলে, সাজ্জাদ, এখন তুমি কেন কষ্ট পাও? তোমার তো কষ্ট পাওয়ার কোনো অধিকার নেই, কোনো প্রশ্নই আসে না। আজরাইল বলল, আল্লাহ কেন? তখন আল্লাহ বলে, আজরাইল তুমি কি জানো এই সাজ্জাদ কোন সাজ্জাদ? তখন আল্লাহ আজরাইলকে ওই সাজ্জাদের বিবরণ শোনাচ্ছেন। আল্লাহ বলছেন, আজরাইল শোনো, এই সাজ্জাদ কোন সাজ্জাদ জানোনি? এই সাজ্জাদ হচ্ছে সেই সাজ্জাদ, যে সাজ্জাদ মায়ের কোলে সমুদ্রের বুকে তক্তার পরে ভূমিষ্ঠ হয়েছিল। যেদিন আমি তোমাকে পাঠিয়েছিলাম যে যাও, সমুদ্রের মধ্য থেকে একটি বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে, তার মায়ের জান কবজ করে নিয়ে আসো। আল্লাহ আরো বলেন, ও আজরাইল তুমি কি জানো এই সাজ্জাদ তক্তার পরে আমি আল্লাহ তাকে তক্তার পরে লালন করেছি, তাকে সমুদ্র থেকে আমি সমুদ্রের কিনারায় নিয়ে গিয়েছিলাম, সেখান থেকে আমি তাকে কোনো ছোটখাটো মানুষের হাতে তাকে লালন করি নাই, তাকে ওই তক্তার পর থেকে আমি আল্লাহ তাআলা এই সাজ্জাদকে আমি বাচ্চা বানিয়েছি, তাকে বড় ক্ষমতা দিয়েছি, গোটা পৃথিবীতে তাকে আমি বড় বাচ্চা করে তুলেছি, এত বড় বাচ্চা তাকে বানিয়েছি। ও আজরাইল তুমি জানো না কেমন বড় বাচ্চা বানিয়েছি, কত বড় বাচ্চা বানিয়েছি, যেই সাজ্জাদ আমার সাথে চ্যালেঞ্জ করে দুনিয়ার বুকে জান্নাত বানিয়েছে। ওই সাজ্জাদ, যে সাজ্জাদকে আমি আল্লাহ তাআলা তক্তার পরে সমুদ্র থেকে উঠিয়ে আমি আল্লাহ তাআলা ওকে মানুষ করেছি, শুধু মানুষ করে ছেড়ে দিইনি, আমি আল্লাহ অনেক বড় ক্ষমতা বানিয়েছি, ওকে আমি বাচ্চা বানিয়েছি। ও আজরাইল, এই সাজ্জাদ আমি আল্লাহর সাথে এত বড় গাদ্দারি করলো, এত বড় নাফরমানি করলো আজরাইল, এত বড় নাফরমানি করলো। ও আজরাইল, সেটা তো আমি আল্লাহ কখনোই মেনে নিব না। কিন্তু আজরাইল তুমি জেনে রাখো আজরাইল, ও আজরাইল তুমি জেনে রাখো আজরাইল, তুমি তো সাজ্জাদকে মানুষ করো নাই, তুমি তো সাজ্জাদকে সৃষ্টি করো নাই, লালন করো নাই, শুধু জানটা কবাজ করার জন্য গেছো। ও আজরাইল, এই সাজ্জাদকে আমি আল্লাহ তাআলা বানিয়েছি, তাহলে আমি আল্লাহর মায়া তো কম নয় যে এই সাজ্জাদকে সমুদ্র থেকে উঠিয়ে বাদশা বানিয়েছি। ও আজরাইল, তাহলে এই সাজ্জাদের প্রতি আমি আল্লাহর মায়া তো কম নয়। তাহলে বলো, তোমার যদি এত মায়া হয় তাহলে আমি আল্লাহর কত মায়া। আল্লাহ বলেন, জিবরাইল, আজরাইল, আর কোনো সময় নাই, ওই গাদ্দারের জান কবজ করে নাও। যাকে এত সুযোগ দেওয়ার পরে ইসলাম গ্রহণ করলো না, আমি আল্লাহর পথে আসলো না, আমার পয়গম্বর আমার নবী তার কাছে দাওয়াত নিয়ে গেছে, দাওয়াত গ্রহণ করে নাই, অতএব তার দুনিয়ার জান্নাতে তার ঢোকার কোনো অধিকার, তার কোনো অধিকার নাই। দুনিয়ার জান্নাতে তার ঢোকার সুযোগ হয় নাই। আল্লাহর হুকুমে জান্নাতে ঢোকার আগে, তার ঘোড়া থেকে নামার আগে, ঘোড়া থেকে নামার আগে আজরাইল তার জান কবজ করে নিয়ে গেল। ভাইরা আমার, দুনিয়ার বুকে সাজ্জাদ সে জান্নাত তৈরি করেও জান্নাত দেখতে পারল না। ভাইরা আমার, আজরাইল তার জান কবজ করে নিয়ে চলে গেল। সাথে সাথে তার যত প্রজা ছিল সব এমন এক বিকট আওয়াজ হলো, যেই বিকট আওয়াজে তার উজির প্রজা দুনিয়া থেকে সমস্ত তার উজির প্রজা ধ্বংস হয়ে গেল এবং তার বানানো জান্নাত এক বিকট আওয়াজে সমস্ত সব তছনছ হয়ে ধ্বংস হয়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইতিহাসকে নিদর্শন স্বরূপ রেখে দিয়েছেন। আল্লাহ তাআলা মানুষের জন্য এটি নিদর্শন করে তুলে দিয়েছেন যে আমি আল্লাহ তাআলা ওই নদীর থেকে তুলে বাদশা বানালাম, অথচ আমি আল্লাহ দুনিয়ায় সে এত কষ্ট করে জান্নাত বানালো, তাও সে ঢুকতে পারলো না, ধ্বংস করে দিয়েছেন। ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার বুকে গাদ্দারকে আল্লাহ পছন্দ করেন না, কোনো বেয়াদবকে পছন্দ করেন না, দুনিয়ার কোনো জালেমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন না। আল্লাহ কাউকে একেবারে ধ্বংস করে দেয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে ধীরে ধীরে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করে দেন। এই জন্য আল্লাহ একবারে ধ্বংস করে দেয় না, আল্লাহ একবারে কি করে না, কারণ আল্লাহর কি আছে ভাই? আল্লাহর মায়া আছে, আল্লাহর অনেক মায়া আছে। যেই মায়ায় আল্লাহ বারবার বান্দাকে ডাকতে থাকে, হাজার বার ভুল করার পরে আল্লাহ ক্ষমা করে দেয়, হাজার বার ভুল করার পরেও আল্লাহ বারবার বান্দাকে সিগন্যাল দেয়, বান্দা ফিরে আয়। কিন্তু বান্দা যখন ফিরে আসেন আল্লাহর সাথে নাফরমানি করে, আল্লাহ তাআলাও কি ছাড়? কথা বলেন, আল্লাহ ছাড়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও ছাড় দেয় না। আল্লাহ কি দেয় না? এই জন্য কথা আছে, আল্লাহ সুযোগ দেয়, আল্লাহ কিন্তু ছাড় দেয় না। ভাইরা আমার, এই জন্য দুনিয়ার সমস্ত দিক থেকে আপনাকে আমাকে মুখ ঘোরাতে হবে। দুনিয়ার সকল নাফাক মানুষের থেকে আপনাকে আমাকে মুখ ঘুরায় আল্লাহর দিকে মুখ, আপনাকে আমাকে মুখ ঘোরাতে হবে। কার দিকে বলেন?
আল্লাহর দিকে আপনাকে আমাকে মুখ ঘোরাতে হবে, কোন মানুষের দিকে নয়। যেভাবে মুখ ঘুরিয়েছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, যেভাবে মুখ ঘুরিয়েছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, কত সুন্দর করে সেদিন চমৎকার ভাষায় বলেছিলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। কত সুন্দর করে সেদিন বলেছিলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। সেদিন ইব্রাহিম বলেছিল, আমি আমার চেহারা, আমি আমার মুখমণ্ডল, আমি আমার মুখ, আমি আমার মরণশীলতা, আমার সব কিছু আমি আল্লাহর দিকে, আমার চিন্তা চেতনা আমি কার দিকে ঘোরালাম? ওই আসমান এবং জমিনের মালিকের দিকে ঘুরায় দিলাম। এবং আমি কাফেরদের এবং আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নয়। কি আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিকদের কি নয়, অন্তর্ভুক্ত নয়। তো আমাদেরকে দুনিয়াতে, আমি শুরুতে বলেছিলাম যে সামান্য দুনিয়াতে আমাদের তিনটা কাজ করতে হবে। কয়টা? তিনটা। তার মধ্যে 3 নম্বর হলো, এই সামান্য জীবনে আপনাকে আমাকে যে কাজটা করতে হবে, 3 নম্বর কাজ সেটি হলো দুনিয়ার সমস্ত দিক থেকে আপনাকে আমাকে মুখ ঘুরাতে হবে। কার দিকে চিল্লায় বলেন? আল্লাহর দিকে। কার দিকে? দুনিয়ার সমস্ত নাপাক মানুষ আমাদের কেবলা হবে কার দিকে? আল্লাহর দিকে, জান্নাতের দিকে। সমস্ত নাপাক মানুষ থেকে আমাদেরকে মুখ ঘোরায় আল্লাহর দিকে মুখ ঘুরায় নিতে হবে, ঠিক কিনা মুসলমান ভাইরা আমার? সম্মানিত বন্ধুগণ ভাইরা আমার, ইব্রাহিমের মতো স্লোগান দিতে হবে। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেভাবে বলেছিলেন সেভাবে বলতে হবে। শুধু জায় নামাজে দাঁড়ায় দাঁড়ায় বললে হবে না, শুধু জায় নামাজের দোয়া ভেবে পড়লে হবে না, কিন্তু আল্লাহ কি বলেছেন সেটাও বুঝতে হবে নাকি? শুধু না যায় নামাজে দাঁড়াইলাম আর বললাম ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমরা সবাই জানি যায় নামাজের দোয়া। কোন দোয়া? কোন দোয়া? আমরা মনে করি এটা শুধু যায় নামাজের দোয়া, কিন্তু মানুষের আল্লাহ যে সামান্য জীবনে পাঠিয়েছেন, কিন্তু এই সামান্য জীবনে মানুষের যেই 3 নম্বর পয়েন্ট সেটি হলো যে সমস্ত দিক থেকে মানুষকে মুখ ঘোরায়া আল্লাহর দিকে মুখ ঘুরাতে হবে, ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, এই জন্য আসুন আমরা উপদেশ থেকে, আমরা তৎকালীন ইতিহাস থেকে আমরা নিজেরা শিক্ষা গ্রহণ করি কিভাবে আল্লাহ তাআলা ইতিপূর্বে বড় বড় জালেমকে, বড় বড় ক্ষমতাশীলকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন।